Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকের recipe borir jhal। borir jhal করতে কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে আগে একটু দেখে নিই। তার আগে মা এখানে বড়িটাকে ভাজছে তেলে। ফার্স্টে বড়িগুলোকে তেলে ভেজে নিচ্ছে। আর আদার্স ইনগ্রিডিয়েন্টসগুলো একটু আমরা দেখে নিই। এখানে ফোড়নের জন্য রয়েছে 5 ফোড়ন আর কাঁচা লঙ্কা। আর এদিকে রয়েছে কাশ্মীরি রেড চিলি পাউডার, সর্ষে বাটা, হলুদ, নুন পরিমাণ মতো, চিনি আর টক দই। তো আসুন দেখে নেওয়া যাক মা কীভাবে করছে। মা ফার্স্টে কড়াইয়ে তেল দিয়েছে
আর একটু সর্ষের তেল দিচ্ছি,
আর একটুখানি সর্ষের তেল অ্যাড করলো। আর বড়িটা মা ভাজছিল যেটা মা সেটা তুলে নিয়েছে, এই যে তুলে ওখানে রেখেছে।
আর সর্ষেটা কাঁচা লঙ্কা দিয়ে বাটা হয়েছে।
বড়িটা একটু দেখি, বড়িটা এরমভাবে ভেজে মা তুলে নিয়েছে। আর এখানে যে সর্ষে বাটাটা রয়েছে সেটা মা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে রেখেছে। প্রথমে ফোড়ন দেওয়া হচ্ছে 5 ফোড়ন। প্রথমে ফোড়নে তেলে 5 ফোড়ন দেওয়া হলো। এরপরে মা কাঁচা লঙ্কা দিয়ে যে সর্ষেটা পেস্ট করে রেখেছিল সেটা দিচ্ছে।
চিনি পড়ে গেছে।
এরপরে মা অ্যাড করছে নুন। তারপরে মা অ্যাড করছে কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপরে মা যে টক দইটা রেখেছিল সেটা মা দিয়ে দিচ্ছে।
সামান্য একটু চিনি।
এবার অল্প একটু চিনি মা অ্যাড করছে, যেহেতু নিরামিষ রেসিপি। আপনারা যারা চিনি খান না তারা চিনিটাকে স্কিপ করতে পারেন।
এবার মা একটু জল অ্যাড করবে। এরপর মা বড়ি যে ভেজে তুলে রেখেছিল সেটা অ্যাড করে দিল। ওপর থেকে চেরা কাঁচা লঙ্কাগুলো মা দিয়ে দিচ্ছে।
আর একটু জল।
মা আরেকটু জল অ্যাড করছে। নিরামিষ রান্না, খুব সিম্পল রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। মা লিডটা দিয়ে দিল বড়িটা একটু সেদ্ধ হওয়ার জন্য। বড়িটা ফুটছে ততক্ষণ বাইরেটা একবার আমরা দেখে নিই। আজকে খুব রোদ উঠেছে। চিকেন দাদা চিকেন সেল করে বাড়ি চলে গেছে অলরেডি। সর্ষে বাটা আর দইয়ের যে কম্বিনেশন, সেটার একটা খুব সুন্দর স্মেল বেরিয়েছে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলেও প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর মাকে নানা রকম রেসিপি করার জন্য এনকারেজ করবেন আর আশীর্বাদ করবেন যাতে আমরা এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। আর যতটুকু যেটুকু হয়েছে সবই আপনাদের আশীর্বাদের জন্য, এভাবে পাশে থাকবেন।
আর একটু ফুটবে।
আবার একটু লিড দিয়ে দিল, একটু চেক করে নিই। খুব সিম্পল আর খুব কম সময়ের মধ্যে হয়ে যাওয়া একটা নিরামিষ রেসিপি। নিরামিষ যে কোনো দিনে আপনারা খেতে পারবেন এই বড়ির ঝাল। মা আবার লিডটা সরিয়ে একটু দেখে নিচ্ছে।
দেখুন ঝোলটা ফুটছে, আশা করি হয়ে এসছে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, আবারও রিকোয়েস্ট করছি, প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, মাকে আরও নানা রকমের রেসিপি করার জন্য এনকারেজ করুন, আর প্লিজ আশীর্বাদ করুন যাতে আমরা চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। Recipe almost done. মা ওপর থেকে নামানোর আগে কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দেবে। বড়িও সেদ্ধ হয়ে গেছে, রেসিপিও ডান। মা এবার বাটিতে ট্রান্সফার করবে। ওপর থেকে নামানোর আগে কাঁচা সর্ষের তেল দিয়ে দিল। সো আজকের একটা সিম্পল আর কুইক recipe borir jhal, দেখলেন কত তাড়াতাড়ি হয়ে গেল। সো আজকের recipe borir jhal এই অবধি। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। ভালো থাকবেন, টাটা।
ওইটার ওপর দিয়ে দেবো।
দাও।